সমবায় সমিতির নির্বাচনেও ছাপ্পা ভোটের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এমনকি বেশ কয়েকজন বাম নেতাকর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এদিন হুগলির সিঙ্গুরের নসিবপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন শুরু হয় সকাল 11টা নাগাদ। মোট 45টি আসনের লড়াই, সিপিএম ও তৃণমূল সব আসনে লড়াই করছে। বিজেপি 11টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। বিরোধীদের অভিযোগ, বেলা বাড়ার সাথে সাথেই বিরোধী এজেন্টদের মারধর করে বের করে দেওয়া হয় বুথ থেকে এবং পুলিশের সামনেই বহিরাগতদের নিয়ে এসে অবাধে ছাপ্পা ভোট মারতে শুরু করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের মারে একজন সিপিএম এজেন্ট গুরুতর আহত হন। তাকে সিঙ্গুর গ্রাম পঞ্চায়েতে ভর্তি করা হয়। যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
তৃণমূল তৃণমূল।
আপনি ভোট দিতে গেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে গেছিলাম, আমার ভোট আমি দিয়েছি, কিন্তু বাকি সব হাত থেকে স্লিপ নিয়ে নিচ্ছে, নিয়ে বলছে আমরা ভোট দিয়ে দিচ্ছি, তোমরা বাড়ি চলে যাও।
কারা এটা?
কারা যারা যারা করার
নাম বলুন, বলুন কে কে? আরে শাসক দলের নাম হেসাম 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 হেসাম।
শাসক।
হ্যাঁ দাঁড়া এক মিনিট। বলছি কী হয়েছে আপনার?
গোবিন্দপুর সমবায় ভোট ছিল, সেই ভোটে সমস্ত তিনটে জোন ছিল, তিনটে জোনে টিএমসির অ্যান্টি সোশ্যালরা এসে তারা ছাপ্পা দিয়ে ভোট করছে। আমাদের গোবিন্দপুর সমবায়টা সকাল থেকে এরকম ছিল না। ব্যাপক পুলিশ প্রশাসনের মধ্য থেকে টিএমসি গুন্ডা বাহিনী অ্যান্টি সোশ্যাল যারা এসে সবাইকে সরিয়ে দিয়ে ওপরে ভোট করতে যাচ্ছে। আমি এবং আমার মতো কয়েকজন সবাই মিলে বাধা দেওয়ার ফলে বেধড়ক অ্যান্টি সোশ্যালরা পুলিশের সামনেই বেধড়ক পিটল। পিঠ আমার মাথা ফাথা এখানটা প্রচণ্ড মানে কনুয়ের গুঁতো, বালার গুঁতো যেভাবে পেরেছে যে সমস্ত গায়ে পিঠে মেরে আমি বাধা দিতে গেছিলাম, আমাকে ফেলে দিয়ে সব ওপরে উঠে চলে, মারধর করে এখানটা পুরো লাগা, এখানে লাগা, বুকে। কথা বলার মতো পরিস্থিতি নেই আমার, যে অবস্থা করে দিয়েছে। টোটাল ছাপ্পা দিয়ে অ্যান্টি সোশ্যালরা পুরো সমবায়টাকে কবজা করে। যদি বলতো যে সমবায়টা ছেড়ে দিতে, ছেড়ে দিতাম, কিন্তু এইভাবে টিএমসি অ্যান্টি সোশ্যালরা চারদিক থেকে জড়ো করে এভাবে মানুষকে পুলিশ মদতে, পুলিশ স্পটে থেকে কীভাবে তিনটে জোন অ্যান্টি সোশ্যাল ছাপ্পা দিয়ে গেল, একটা জন্য পুলিশ আটকাতে পারলো না। বিশাল পুলিশ বাহিনী আমাদের সিঙ্গুর এই ব্লকের মধ্যে এসপি অফিস সমস্ত থেকে পুলিশের মদতে আজকে টোটাল গোবিন্দপুর সমবায়টাকে মানে ছিনিয়ে নিল।
আপনারা কি চাইছেন?
আমরা কি প্রশাসনের দ্বারস্থ হতে হবে, আমাদের যারা আছে হাইকোর্টের দ্বারস্থ হতে হবে যদি তারা সুরাহা কিছু করে। এইভাবে দিনের পর দিন এভাবে অত্যাচার, ছাপ্পাবাজি পুলিশের মদতে, পুলিশের সামনে এটা মানে অভাবনীয়, মানে এটা ভাবতে পারেনি। মানুষ নির্বাচন আসবে, যে ভালো লাগে সে জিতবে, যে মানুষ যাকে ভোট দেবে না সে হারবে। কিন্তু ভোটার অধিকারটা যদি মানুষের মধ্যে না দেয়, তাহলে তো আমাদের পশ্চিমবাংলা কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে।
কোন বুথে এটা হয়েছে?
এটা সমস্ত তিনটে জোন আছে।
153, 154।
দিয়ারা সমবায় কেন্দ্রে বুথ হয়েছে, সেখানে এরকম হলো, সেখানেই আমাকে মারধর করা হলো। আমি ওখানকার ভোটার, আমি ক্যান্ডিডেট ওখানকার।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম দেবাশিস মুখার্জি।
যারা প্রার্থী আছে তারা অভিযোগ করছে তৃণমূল সমর্থিত লোক এবং তৃণমূলের দুষ্কৃতীরা বহিরাগতরা এনে এখানে ছাপ্পা ভোট হয়েছে, দেদার হয়েছে।
এটা মিথ্যা, ওরা দেখছে যে ভোটের সংখ্যা কম পাবো, এটা মিথ্যা, একটা অপপ্রচার করছে। তার কারণ আমি তো লাইনে দাঁড়িয়েই তো ভোট দিলাম, আধ ঘন্টার উপর লাইনে দাঁড়িয়ে ভোট দিলাম। এখানে তো পিসফুলি ভোট হচ্ছে, এখানে দেখছি না যে কোনো অঘটন ঘটেছে বা হচ্ছে।
সিপিএম সমর্থিত এক প্রার্থীকে মারধর করা হয়েছে হাসপাতালে চিকিৎসা।
আমি জানি না, বলতে পারছি না, আমি দেখিনি যেটা, আমি ছিলাম না, মাঝে এক ঘন্টা খেতে গেছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গোবিন্দ ধারা, আমি এই গোবিন্দপুর সমবায়ে 3 নম্বর জোন থেকে ডেলিগেট হয়ে দাঁড়িয়ে,
মানে এটা কি তৃণমূল সমর্থিত?
তৃণমূল সমর্থিত।